প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এসেছি আমি বাচ্চার বুকে কফ জমলে আপনাদের করণীয় কি এই ব্যাপারে কিছু আলোচনা করার জন্য। আচ্ছা দর্শক, বাচ্চার বুকে যখন কফ জমবে, যখন আপনি বুঝবেন বাচ্চার বুকে শোঁ শোঁ শব্দ হচ্ছে বা বাচ্চা খেতে পারছে না, খেলে বমি করছে, প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি বাচ্চাকে শোয়ানোর সময় একটু বা মাথার নিচে একটু বালিশ দিয়ে মাথাটা উঁচু করে দিবেন। দ্বিতীয়ত যে কাজটি করবেন সেটি হচ্ছে নর্মাল স্যালাইন ড্রপ দিয়ে আপনি বাচ্চার নাক ঘন ঘন নাকটি পরিষ্কার রাখবেন। তৃতীয়ত যে কাজটি করবেন সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনি বাচ্চাকে নেবুলাইজ শুরু করবেন। নেবুলাইজারের কিছু ওষুধ দিতে হয়, যেটা আমরা জানি conventional salbutamol respiratory solution, iprabromide respiratory solution এবং নর্মাল স্যালাইন ড্রপ। এই তিনটে ওষুধের সমন্বয়ে বাচ্চাকে নেবুলাইজ বা গ্যাস দেওয়া যেতে পারে। গ্যাস দেওয়ার ফলে আপনাদের বাচ্চার শ্বাসকষ্টের যে সমস্যাটি হয়, অর্থাৎ শ্বাসনালী যেটা সংকুচিত হয় সেটি গ্যাস দেওয়ার ফলে প্রসারিত হয়ে যায়। ফলশ্রুতিতে আপনাদের শ্বাস বাচ্চার শ্বাসকষ্টটা কমে যায় এবং বাচ্চার হাসপাতালে ভর্তি হওয়া থেকে অনেকাংশে আপনারা রক্ষা পেতে পারেন। একটি বা একটি ভুল ধারণা হচ্ছে নেবুলাইজার নিয়ে বাচ্চাদের মা গার্ডিয়ানদের মধ্যে আছে যে নেবুলাইজার ক্ষতি করে, নেবুলাইজারে একবার দিলে বারবার দিতে হয় বা এই।